Hello friends, welcome back to my channel Bijoy Skill. Friends, আমরা বাইন্যান্সের মেগাড্রপ কার্নেল অফারে জয়েন করেছিলাম বিএনবি কতগুলো এখানে স্টেক করে। আপনারা নিশ্চয়ই জানেন আমরা এই পেজে থেকে এখানে ডাব্লু থ্রি কুইস্ট যে অপশনটা আছে এটার মাধ্যমে কয়েকটা ডলার এখানে হোল্ড করে আমরা কিন্তু এখানে একটা পয়েন্ট পাইছি। সেটার বিনিময়ে দেখেন চোদ্দো তারিখে তারা কিন্তু ডিস্ট্রিবিউশন করার কথা ছিল, আজকেই ঠিক চোদ্দো তারিখ। আপনি যদি সরাসরি বাইন্যান্সের মেইন পেজে চলে আসেন এবং আপনার ওয়ালেটের উপর ক্লিক করে উপরে স্পটে ক্লিক করেন, তাহলে এই জায়গায় দেখবেন কার্নেল টোকেনটা কিন্তু তারা আমাদের দিয়ে দিছে। দেখেন এখানে আমাকে পনেরোটা টোকেন দিছে। ম্যাক্সিমাম প্রতিটা অ্যাকাউন্টেই কিন্তু এরকমই টোকেন অ্যালোকেশন পাইছে যারা যারা এখানে ফুলফিলভাবে কনফার্ম ছিল। তো কিভাবে কনফার্ম ছিল আমি যদি আবারও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, উপরে আপনারা ক্লিয়ারভাবে সার্চ দিবেন মেগাড্রপ লিখে, তাহলে উপরে একটা ফাংশন পাবেন, এটার উপর ক্লিক করবেন, কার্নেল ডাওয়ের উপর ক্লিক করবেন। নিচের দিকে দেখেন ডাব্লু থ্রি কুইজটা যারা কমপ্লিট করেছে ভেরিফাই করার মাধ্যমে, ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, সেটার মাধ্যমে কিন্তু সকলে এটাতে পারফেক্টলিভাবে জয়েন করতে পারছে, অনেকেই অনেকগুলো অ্যাকাউন্টে জয়েন করছে। তো এখানে ব্যাপার হলো যারা যারা বিএনবি স্টেক করছে কিভাবে উইথড্র করবে। তো আপনারা বিএনবিটা উইথড্র যেহেতু করবেন, এই উইথড্রটা খুবই সিম্পল, আপনার এখানে কোনো লস হচ্ছে না। পনেরোটা টোকেনের দাম যত হবে তাই লাভ হবে। এই জায়গায় দেখেন ডাব্লু থ্রি কুইজ যে অপশনটা আছে এটারই উপর একটা ক্লিক করবেন। তারপরে এই জায়গায় দেখেন ভিউ কুয়েস্ট এই অপশনটা আছে, এটার উপর একটা ক্লিক করবেন, আপনাকে সরাসরি ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে চলে যাবে মেইন পেজে, যেখান থেকে আপনি এর আগে যেখানে ডিপোজিট করেছিলেন সেটাকে উইথড্র করতে পারবেন। আপনি নিশ্চয়ই বিএনবি ডিপোজিট করেছেন, স্টেক বিএনবির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর আপনি এই জায়গায় উইথড্র যে সেকশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখেন আমি কতগুলো এখানে ব্যালেন্স স্টেক করছিলাম বা ডিপোজিট করছিলাম সেটা এখানে শো করতেছে। মেক শিওর থাকবেন আপনি এখানে ওয়ালেটটা বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করবেন। তবে এই জায়গায় একটা কথা বলি, অনেকেই অ্যালোকেশন না পাওয়ার মূল কারণ হচ্ছে বাইন্যান্সের অফিসিয়াল ওয়ালেট যারা করেনি তারা কিন্তু আপনারা পান নাই। এটার মূল কারণ হচ্ছে আপনারা পাস ফ্রেজ বা প্রাইভেট কি দিয়ে লগ ইন করে একটা অ্যাকাউন্ট খুলছেন, ওয়ালেট খুলছেন, তারা পাবেন না। এর আগের ভিডিও তো আমি বলে দিয়েছিলাম সেই বিষয়টা। তো যাই হোক, এখানে আমরা যেহেতু উইথড্র করবো, উইথড্র বাটনের উপর ক্লিক রেখে এখানে ম্যাক্স বাটনে একটা ক্লিক করে দিব। মানে আমরা চাচ্ছি সমস্ত যে বিএনবিটা সেটা উইথড্র করে নিতে, তো উইথড্রোর উপর একটা ক্লিক করে দিব। তারপর একটু এখানে অপেক্ষা করব, আমাদের কনফার্মেশনটা দিব। এই জায়গায় দেখেন কনফার্ম বাটন আসবে, কনফার্ম করে দিলাম। তারপর আমাদের যদি এখানে ফিঙ্গারপ্রিন্ট চায় সেটা দিয়ে দিব। তো তারপরে দেখেন ট্রানজ্যাকশন সাকসেসফুল চলে আসে। তো এখন আমাদের উইথড্রটা টোটালি কমপ্লিট হয়েছে, কিন্তু এটা আমরা এখন চাচ্ছি এক্সচেঞ্জারে নিয়ে আসতে, যার কারণে আপনি সরাসরি মেইন পেজে চলে আসবেন বাইন্যান্সের। উপরে ব্যাক দিয়েও চলে আসতে পারেন, অর্থাৎ উপরে আপনি সরাসরি ওয়ালেটে আসবেন, এক্সচেঞ্জার থেকে ওয়ালেটে আসবেন। আপনি যদি বাইন্যান্সেও থেকে থাকেন, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, ধরেন আপনি একেবারে বাইন্যান্স এক্সচেঞ্জারে আসেন, এখানে উইথড্রটা কমপ্লিটভাবে করে ফেললেন, অ্যাসেটের উপর ক্লিক করে উপরে ওয়ালেটে যদি ক্লিক করেন সরাসরি আপনাকে বাইন্যান্সের ওয়ালেটে নিয়ে চলে আসবে। তো এখানে এবার দেখেন নিচে অ্যাসেটে ক্লিক করবো আমরা, যেহেতু অ্যাসেটের উপরে আমাদের সমস্ত ফান্ড থাকে। তো এখানে দেখেন আমার বিএনবিটা কিন্তু উইথড্র হয়ে চলে আসছে। তো এর আগে আরও কিছু বিএনবি ছিল, যার কারণে সব মিলে আমার এখানে সমস্তগুলা রিসিভ হয়ে গেল, মানে উইথড্রটা হয়ে গেল, আমি বিএনবিটা পেয়ে গেলাম। এখন এই বিএনবিটা চাইলে আমি বাইন্যান্স এক্সচেঞ্জারে সেন্ড করে দিতে পারবো।
আমার এক্সচেঞ্জারের ওয়ালেটের মাধ্যমে। তো আমি কি করব, হোমের উপর ক্লিক করে উপরে দেখেন যে এক্সচেঞ্জ অপশনটা আছে, মানে আমরা এক্সচেঞ্জার থেকে বিএনবির অ্যাড্রেসটা নিব। যেহেতু ওয়ালেটে আমরা রাখতে চাচ্ছি না, আমরা এক্সচেঞ্জারে বিএনবিটা রেখে দিব, সেখানে চাইলে আপনি সেল করে ডলার করে নিতে পারেন। তো এখানে দেখেন ডিপোজিট অপশন আছে, এক্সচেঞ্জারে অবশ্যই আসবেন, ডিপোজিট অপশনের উপর ক্লিক করে উপরে সার্চ বারে লিখবেন বিএনবি অথবা বিএনবি কয়েনটা পেলে সরাসরি বিএনবি কয়েনের উপর ক্লিক করবেন। তারপর নেটওয়ার্কটা নিয়ে নেবেন B E P twenty B N B smart chain, এটার উপর ক্লিক করে এখান থেকে আপনার যে অ্যাড্রেসটা এটা কপি করে নেবেন। আর যখন কপি হয়ে যাবে এগেইন আপনি বাইন্যান্সের ওয়ালেট অপশনে চলে যাবেন, কারণ আপনি ওয়ালেটে ওই বিএনবিটা উইথড্র করলেন একটু আগেই ওয়েবসাইটের মাধ্যমে, kernel DAO ওয়েবসাইটের মাধ্যমে। তো নিচে অ্যাসেটের ক্লিক করবেন, তারপরে এখানে আপনার বিএনবিটা আছে, এই জায়গায় সেন্ড বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর বিএনবির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এই জায়গায় নেটওয়ার্কটা আসতেছে যে আপনার কোন চেনে, আমার আগে থেকে ওপি বিএনবি ছিল, আপনি এটা স্কিপ করেন, বিএনবি চেইনই সকলেই করছে। তো বিএনবি চেনের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। কতগুলো ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে ম্যাক্স করে দিবেন। ধরেন আমি এখানে ম্যাক্স করে দিলাম। তারপর এই জায়গায় যে অ্যাড্রেসটা আছে আমরা এই জায়গায় অ্যাড্রেসটা দিয়ে দিব। চাইলে আপনি কিছু পরিমাণ বিএনবি এখানে রেখে দিতে পারেন। আমি শুধুমাত্র তাদের জন্য দিচ্ছি যাদের এখানে খুব বেশি প্রয়োজন এক্সচেঞ্জার উইথড্র করার জন্য, নাহলে কিন্তু আমি উইথড্রটা করতাম না, আমি এখানে ওয়েব থ্রিতে রেখে দিতাম ভবিষ্যতে আরও অনেক অনেকগুলো এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য। তো যাই হোক, এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন এক্সচেঞ্জারের। তারপর কন্টিনিউ বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দিয়ে এখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তো ডান, দেখেন এখানে কিন্তু আমার ডলারটা এখন কমে গেল, ওপি বিএনবি যতটুকু ছিল বাকিটুকু কিন্তু সমস্ত আমার এক্সচেঞ্জারে চলে যাবে। আমি যদি এখন উপরে এক্সচেঞ্জারে ক্লিক করি, তো একটু এখানে ওয়েট করবেন এক দুই মিনিট, দেখবেন আপনার বিএনবিটা এখানে চলে আসে, আপনার স্পট ওয়ালেটে বিএনবিটা চলে আসবে। এখন আপনার এক্সচেঞ্জারে চলে আসে। আপনি চাইলে এখন বিএনবিটা সেল দিতে পারবেন, আশা করি এটা পারবেন। বিএনবির উপর ক্লিক করে অথবা ট্রেড অপশনের মাধ্যমে বিএনবিটা সেল করে দিতে পারেন, অথবা কনভার্ট অপশনের মাধ্যমে সেল করে দিতে পারেন। তার মানে আপনি যতটুকু ডিপোজিট করছেন কিছু মাত্র ফি রেখে দেখা গেল তিরিশ চল্লিশ সেন্ট ফি কেটে আপনার কিন্তু টোটাল বিএনবিটা আপনার কাছে চলেই আসলো, আপনার কোনো খরচ হইলো না। শুধু এখানে অনায়াসে আপনি এখানে পনেরোটা kernel token পাইলেন বাইন্যান্স মেগাড্রপের, তার মানে এটা টোটালি ফ্রি। আমরা যেহেতু টোকেনটা পেয়ে গেছি, লিস্টিংয়ের সময় আমরা সেল দিতে পারবো। কিভাবে সেল দিতে পারবো? ট্রেড অপশনের উপর আমরা যদি ক্লিক করি অথবা এই কার্নেল টোকেনটারই উপর যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে আমরা এই জায়গায় দেখে নিতে পারবো কার্নেল ভ্যাস থাকবে, মানে স্ল্যাশ থাকবে ইউএসডিটি, এরকম একটা অপশন থাকবে, সেটার উপর ক্লিক করবেন। অথবা অন্যান্য টোকেনগুলো যেভাবে সেল দিচ্ছেন, যেভাবে এই জায়গায় দেখেন ট্রেড যে অপশন আছে, ট্রেডের উপর যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে উপরে এই জায়গায় সার্চ বারে আপনি সার্চ দিবেন কার্নেল, তাহলে কিন্তু কার্নেল ইউএসডিটি টোকেনটা পেয়ে যাবেন, সেটার উপর ক্লিক করবেন, আপনার এখানে এই জায়গায় কার্নেল চলে আসবে। তারপর সেল অপশনে ক্লিক করবেন, লিমিটের এই জায়গায় মার্কেট করে দিবেন, তারপরে এই টার্নটা টোটাল কমপ্লিট করে সেল এই জায়গায় পাবেন, সেল কার্নেল, সেটার উপর করে দিবেন। কিন্তু এখন হবে না, কখন হবে? ঠিক আজকে যেহেতু চোদ্দো তারিখ সন্ধ্যা ছয়টা বা বিকাল ছয়টা যেটাই বলেন, সন্ধ্যা ছয়টার দিকে এই টোকেনটা সেল দিতে পারবেন। দাম কেমন হইতে পারে আমরা জানি, এদের টোটাল সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন। ব্যাপারটা একটু বুঝেন, ওয়ান বিলিয়ন টোটাল সাপ্লাই, সেখান থেকে সার্কুলেটিংয়ে আসবে, মানে মার্কেট লিস্টিংয়ের সময় আসবে একশো বাষট্টি মিলিয়ন। এখন আপনারাই বলেন, বাইন্যান্সের নিজস্ব মেগাড্রপ অফার, বাইন্যান্সে অনেক প্রজেক্টে তারা ওয়ান বিলিয়ন মার্কেট ক্যাপ দিয়ে দেয়, ওয়ান বিলিয়ন, এটা কিন্তু টেলিগ্রাম প্রজেক্ট না। এখন তারা যদি মার্কেট ক্যাপ এত বেশি না দেয় তাহলে তো আমরা কোনো কিছুই করতে পারবো না। কিন্তু আমরা অনায়াসে ধরে নিতে পারি সার্কুলেটিং হিসেবে এক একটা টোকেন এক ডলার প্লাস হওয়ার সম্ভাবনা আছে। বাকিটা লিস্টিংয়ের সময় বোঝা যাবে, যদি না হয় তাতেও কিন্তু আমাদের সন্তুষ্ট নিয়ে থাকতে হবে। এবং এই বিষয়টা আরেকটু ক্লিয়ার করি, মেগাড্রপ অফার মানে আপনাকে পাঁচ দশটা অ্যাকাউন্টে যদি কাজ করতে পারেন তাহলে আপনার একটা ভালো প্রফিট হবে। সমস্ত আপডেট টেলিগ্রামে জানিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা রাখতেছি সকলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।